আমি আর্জ করেছি যে ওলামাদের বের হওয়ার যে উদ্দেশ্য তা আসল হাদিস থেকেই পরিষ্কার বোঝা যায়। এর মাধ্যমে তারা সাধারণ মানুষের মধ্যে বিদ্যমান অজ্ঞতা নিজের চোখে দেখে বুঝবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘটনা বর্ণনা করেছেন সেই হাদিসের সাথে তা এই কথার ভিত্তি দেয় যে দুঃখ আর রাগ কেন জন্ম নেবে, সেই অনুভূতিই সেই সব মুরতাদদের ফিরিয়ে আনবে। আপনি যদি আমার কথায় কষ্ট পান তাহলে তাতে আমার কিছু আসে যায় না। আপনি যদি পত্রপত্রিকা আর ডিজিটাল মাধ্যমে দিন প্রচার করে মনে করেন যে হ্যাঁ, যার প্রয়োজন সে পড়ে নেবে, তাহলে আমি এই কথার সঙ্গে একমত না। আমি একেবারে স্পষ্ট করে বলি, এই প্রচার মাধ্যম কখনোই দিনের পরিব্রাজন বা শিক্ষার বিকল্প হতে পারে না। আমার কাছে মনে হয় যে উম্মত এতটাই গাফেল যে তাদের জ্ঞানের সাথে কোনো সম্পর্কই নেই। কিন্তু যে হাদিস আমি বলছি সেটি খুব গভীরভাবে চিন্তা করার মতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল খাবরু কাল মুআয়ানা, অর্থাৎ শোনা কখনোই দেখা বা প্রত্যক্ষ অভিজ্ঞতার মতো নয়। এর প্রমাণ হল আল্লাহ নিজে ইলহাম করে হজরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিয়েছিলেন যে তার কওম বাছুর পূজা করছে। কিন্তু প্রকৃত রাগ তখনই আসে যখন মুসা নিজের চোখে কওমের অবস্থা দেখেন। ফারাজা মুসা ইলা কৌমিহি গদবানা আসিফা, অর্থাৎ তিনি ফিরে এলেন রাগান্বিত ও দুঃখিত হয়ে। এমনভাবেই অন্য এক আয়াত থেকেও বোঝা যায়, ফালাউলা নাফরা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন, অর্থাৎ প্রত্যেক দলের কিছু লোক যেন বের হয় দ্বীনের বুঝ অর্জনের জন্য, তারপর ফিরে এসে তার কওমকে সতর্ক করে। এই আয়াত ও হাদিস মিলিয়ে দেখলে বোঝা যায় খুরুজ, দ্বীনের পথে বের হওয়া, এই মূল উদ্দেশ্য যেন জনগণের মধ্যে বিদ্যমান জাহেলিয়াতের বাস্তব উপলব্ধি করে তাদের প্রয়োজন বুঝে সেই অনুযায়ী দিন পৌঁছানো। ঠিক যেমন ডাক্তার রোগী দেখে ওষুধ ঠিক করেন, তেমনিভাবে আলেমদের জনগণের কাছে যেতে হবে, তাদের অবস্থা দেখে দিন শিক্ষা দিতে হবে। আমরা চাই উলামা ও সাধারণ মানুষের মধ্যে সংযোগ, মসজিদ থেকে মাদ্রাসা পর্যন্ত। এই খুরুজের আসল উদ্দেশ্যও তাই। এরপর মাওলানা সাদ সাহেব বলেন, নবীজি সত্তর জন সাহাবিকে নিরস্ত্র অবস্থায় পাঠিয়েছিলেন শুধুমাত্র দিন শিক্ষা পৌঁছাতে, যারা বীর মাউনার ঘটনায় শহীদ হন। উদ্দেশ্য ছিল উম্মতের কাছে জ্ঞান পৌঁছানো। কিন্তু আজ নাফির মানে কেবল যুদ্ধ বোঝা হচ্ছে, অথচ হজরত ওমর অনেক সাহাবিকে শুধু দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন দেশে পাঠিয়েছেন। তিনি আরও বলেন, আজও কিছু পরিবার যেমন গুজরাট বা ইউপি থেকে হিজরত করে বিদেশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, এটা আসল হিজরত। দ্বীনের শিক্ষা ও প্রচারের জন্য হিজরত করা যতদিন পৃথিবী আছে এটা কখনো বন্ধ হবে না। তিনি এরপর বলেন, মা আন্তা বিনিআমাতি রব্বিকা বিকাহিনিম ওয়ালা মাজনুন। এই আয়াতের তাফসিরে শাহ আব্দুল আজিজ দেহলবী রাহমা লেখেন, আল্লাহ তাআলা বুদ্ধিকে সৃষ্টি করে তার একশো ভাগ করেছেন, তার মধ্যে এক ভাগ গোটা দুনিয়াকে দিয়েছেন আর নিরানব্বই ভাগ শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তাহলে আপনি যদি রাসূলের বিকল্প পন্থা খোঁজেন আপনার বুদ্ধি দিয়ে, তাহলে আপনি ভুল পথে। তিনি বলেন, আজ শিক্ষার আসল সৌন্দর্য সহবাত হারিয়ে যাচ্ছে। আজ মানুষ ভিডিও দেখে জ্ঞান অর্জন করছে, কিন্তু এটা সহবাত নয়। আসল জ্ঞান আসে শিক্ষকের নিকট গিয়ে তার পরিবেশে থেকে। ঠিক যেমন একজন রোগী ও ডাক্তারের সম্পর্ক, তেমনিভাবে ছাত্র ও আলেমের মধ্যে সম্পর্ক থাকা দরকার। তিনি বলেন, আজ অনেক আলেম যারা আট বছর মেহনত করে ফারেগ হয়েছেন, তারা ফারেগ হওয়ার পর বলেন, এখন আমি কি করব? ডাক্তার ইঞ্জিনিয়ার তো এই কথা বলেন না, কিন্তু আলেমদের কাছ থেকেই প্রশ্ন আসে, এটা অযৌক্তিক। তিনি বলেন,
কি আর্জ করব আপনাদের কাছে? কিছু কিছু বিদেশের এয়ারপোর্টে সাধারণ যাত্রীদের খাবার পরিবেশনকারী এবং তাদের টেবিল পরিষ্কারকারী আলেমদের দেখেছি। ভালো ইস্তেদাদ মানে যোগ্যতা সহ একটি মাদ্রাসা থেকে ফারেগ হওয়া ছাত্র যখন আমার সামনের টেবিল থেকে খাবারের বাসন উঠিয়ে তা পরিষ্কার করল, আমি তার চেহারা ভালো করে দেখলাম, তখন আমি তার চেহারা থেকে ইলমের নূর দেখতে পেলাম। আমি নিজের কথা বলছি, আমি তো অন্ধ মানুষ, কিছু বুঝতে পারি না, কিন্তু আমি অনুভব করেছি। আমি বসেছিলাম, দুপুরের খাবারের জন্য অপেক্ষা করছিলাম এয়ারপোর্টে। একজন সাহেব এলেন, আমার সামনে থেকে বাসন উঠালেন, টেবিল পরিষ্কার করলেন, প্যান্ট শার্ট পরা ছিলেন। কেউ দেখে বলতে পারবে না যে ইনি মৌলবী। আমি তাকে বললাম, আমাকে সত্যি সত্যি বলুন, আপনি কোন মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন? আল্লাহর কসম, আমার সাথে যা ঘটেছে তাই বর্ণনা করছি। সে একদম অবাক হয়ে গেল, আমার কাছে এসে বসে পড়ল এবং কাঁদতে লাগল। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? সে বলল, আপনি কিভাবে চিনলেন? আমার মাথা থেকে পা পর্যন্ত কোথাও থেকে বোঝা যায় না যে আমি মৌলবী। আমি বললাম, ইলমের নূর কি কোথাও লুকানো যায়? তুমি এখানে কি করছ? সে বলল, আমি ফারেক হয়েছি এবং খুব ভালো নম্বর নিয়ে ফারেক হয়েছি, খুব ভালো ইস্তেদাদ ছিল। আল্লাহু আকবার। তারপর বাড়ির লোকেরা বলল যে কিছু আর্থিক সমস্যা আছে, তুমি এমন করো, কিছু একটা করো, বিদেশে যাও। আমার এক বন্ধু ছিল এখানে এয়ারপোর্টে, সে বলল এখানে চলে এসো, আমি তোমাকে এখানে চাকরি দিয়ে দেব। বলুন আপনারা আমাকে বলুন, কোনো ডাক্তার কি পনেরো বিশ বছর ডাক্তারি পড়ে কোনো হোটেলের কর্মচারী হবে? আমাকে বলুন। এই জন্যই যদি ফারাগাতের পর সাথে সাথে সেই দিন থেকেই আপনি শিক্ষার ফরজ কাজে মশগুল না হন, তাহলে আপনার পরিস্থিতি, আপনার অর্থনীতি আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে কেবল জাহালাতই জাহালাত হবে, এবং সেখানে আপনার ইলমের খেয়ালও থাকবে না, আপনার এটাও মনে থাকবে না যে আপনি কি কি বই পড়েছেন।
আপনি স্কুলের কলেজের বড় ছাত্রদের দেখুন না, কলেজের বড় ছাত্ররা সকালে কলেজে পড়ে আর বিকেলে বাড়িতে গিয়ে টিউশন পড়ায়। কেন? এটা কি সত্যি নাই? নিজে পড়তে পড়তে নিজের চেয়ে নিচের ক্লাসের ছাত্রদের পড়ানো, এটা জাহালাত। স্পষ্ট কথা, এটা জাহালাত। আমি স্পষ্ট করে বলি, এই দুনিয়ার সব বিদ্যাই জাহালাত। এরা এই জাহালাতেরই পড়ে এবং এই জাহালাতের পড়ালেখার সময় নিজের চেয়ে ছোট ছেলে মেয়েদের বাড়িতে গিয়ে রাতের বেলা পড়ায় এবং তাদের কাছ থেকে টাকা নেই। আর যে ইলম ফরজ, আমার সময়ই নেই যে আমি কাউকে বসিয়ে গোসলের ফরজগুলো বুঝিয়ে দিই, অজুর নিয়ম শিখিয়ে দিই, নামাজ পড়ার তরিকা দেখিয়ে দিই, তাকে কালিমাগুলো মুখস্থ করিয়ে দিই। যে শিখতে চায় সে শিখুক। আমি আর্জ করছিলাম যে যদি প্রত্যেক আলেম মুআল্লিম হয়ে যায়, আমি বলি উম্মত থেকে জাহালাত শেষ হয়ে যাবে। তবে প্রত্যেক আলেম শিক্ষাদানকারী হন না। আমি সম্প্রতি মুম্বাইয়ের এক ইজতেমায় ছিলাম, সেখানে মাশাআল্লাহ অনেক সংখ্যক আলেম একত্রিত হয়েছিলেন। সামনেই ঘোষণা করা হলো সত্তর শতাংশ আলেমই ব্যবসায় জড়িত। সত্তর শতাংশ! অথচ দুনিয়ার বিদ্যা পড়া লোকদের মধ্যে এক শতাংশ অবসর সময় কাটায় না, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, কিন্তু এদের বেশিরভাগই ব্যবসা করছেন। ভাই, যদি উম্মতের ধর্মত্যাগ নিয়ে অন্তরে ব্যথা না থাকে, তাহলে দিনই শিক্ষাদান করার কোনো অনুভবই তৈরি হবে না। প্রতিটি মসজিদে আলেমদের এমন একটি জামাত গঠন করা যারা ওই এলাকার সাধারণ মানুষদের দিন শেখানোর জন্য যথেষ্ট হয়, এটাই মানবীয় মর্যাদা এবং সভ্যতার দাবি। আমি হজরত আলীর উক্তি ঠিক যেমনটি আছে তেমনই আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি হজরত আলীর একটি বাণী পেশ করেছি, প্রতিটি মসজিদে এমন একটি আলেমদের দল গঠন করা উচিত যারা সেখানে সাধারণ মানুষদের দিন শেখানোর জন্য যথেষ্ট হয়। আপনি একবার চিন্তা করে দেখুন কত গুরুত্বপূর্ণ কথা। এই বাণীটি সেই আয়াতের ব্যাখ্যার অধীনে হজরত মুফতি শফি রহিম মা আরিফুল কোরআনে উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছে তার চেয়ে বড় জালিমার কে হতে পারে যে মসজিদগুলোকে বিরান বা জনশূন্য করার চেষ্টা করে। অবু দারদার মসজিদে একসময় এক হাজার ছয়শত ছাত্র ছিলেন। একসময় মসজিদে এতজন ছাত্র উপস্থিত থাকতেন যারা তার কাছ থেকে ফিকের শিক্ষা নিত এবং কোরআনও শিখত। আমার মতে আমি বলি, মসজিদগুলোতে শুধু ফজাইল শেখানোর দিয়ে এই উম্মতের অজ্ঞতার মৌসুমিক চিকিৎসা সম্ভব নয়। মসজিদগুলোতে ফজাইলের তালিমের উপর সীমাবদ্ধ করে নেওয়া এটা উম্মতের জাহালাতের ইলাজ নয়। আমলের শহক তৈরি হবে, কিন্তু আমলের পদ্ধতি মাসালা ছাড়া জানা যাবে না। আমার মতে মসজিদে যে ফজাইল শেখানোর গুরুত্ব রয়েছে তার সমানই গুরুত্ব রয়েছে মসজিদে মাসাইলের, মানে দিনই সমস্যার শিক্ষা দেওয়ার। এটা শুধু বই থেকে শেখানো হবে না, বরং মেলামেশা, মানে আচরণগত মেলামেশার মাধ্যমে শেখানো হবে। শুধু বই থেকে নয়, মেলামেশার মাধ্যমে। এটাই মূল সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সরাসরি একজন ব্যক্তির নামাজ দেখছেন এবং নিজে তার উপর নির্দেশ দিচ্ছেন, ইরজি ফা সাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি।
ফিরে যাও, নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়নি। এটা আলেমদের দায়িত্ব যে তারা মসজিদে সময় দিয়ে সাধারণ মানুষের নামাজ নিজের চোখে দেখবেন। সাধারণ মানুষকে শুধু নামাজ শেখার বই দিয়ে ছেড়ে দেবেন না, যেন বলছেন এই বই তোমার, এখান থেকে শেখো। না, তাদের নামাজ নিজে নিজে পর্যবেক্ষণ করবেন। কারণ অতীত যুগে যারা নামাজ পড়াতেন তাদেরই ইমাম বলা হতো। সেই যুগে ইমাম শব্দের অর্থ ছিল দ্বীনের পথপ্রদর্শক। আমরা তো বোরহানে পড়েছিলাম, যেখানে বলা হয়েছে পেশোয়ায়ে দিনকে জানো, ইমামকে জানো। আমার আর্জি, আমার বন্ধুদের কাছে আবেদন, আমাদের এখানে সাপ্তাহিক খুরুজ, বার্ষিক খুরুজ কিংবা দাওরা শেষ করে এক বছরের খুরুজ, এ সব কিছুর উদ্দেশ্য আল্লাহর কসম শুধু একটি, তা হল দ্বীনের শিক্ষা ব্যবস্থাকে বিস্তৃত করা, উম্মতকে জাহালাত থেকে রক্ষা করা, ইরতেদাত থেকে বাঁচানো। আমি কোরআন ও হাদিসের আলোকে পরিষ্কারভাবে বলে দিয়েছি, সাহাবাদের চলাফেরা, সফর, মেহনত এগুলোর মূল উদ্দেশ্য ছিল ইলম ও তালিম। যুদ্ধ ছিল সাময়িক ও প্রয়োজন ভিত্তিক বিষয়, যা কখনো ঘটেছে কখনো ঘটেনি, কিন্তু একটি বাস্তব দিন মানুষের সামনে তুলে ধরা, এটাই ছিল মূল কাজ।
আল্লাহ আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।